দাগি এই অর্থে যারা সরাসরি দুর্নীতির সঙ্গে যুক্ত ছিলেন এবং যাদের চাকরি সুপ্রিম কোর্ট বাতিল করে দিয়েছেন কলকাতা হাইকোর্টের রায়কে মান্যতা দিয়ে, তারা যদি আবার পরীক্ষা দিয়ে থাকেন তাহলে বুঝতে হবে এটা যারা পরীক্ষার দায়িত্বে আছেন বা এই সরকার, তারা পরিকল্পিতভাবে এটা করছেন। আমি ইতিপূর্বেই হয়তো আপনার চ্যানেলে এই আশঙ্কা প্রকাশ করেছিলাম যে এই পরীক্ষাও তারা ঠিকভাবে করতে পারবেন না। মূল উদ্দেশ্য হচ্ছে পশ্চিমবঙ্গের শিক্ষিত যুব সমাজকে বিভ্রান্ত করো এবং তাদের সকলকে দুর্নীতির সঙ্গে যুক্ত করে দাও। সরকার পোষিত যে শিক্ষা কাঠামো সেটাকে ভেঙে দাও। শিক্ষা প্রতিষ্ঠানে নিয়োগের ক্ষেত্রে মেধাটাই বড় কথা, অভিজ্ঞতাটা বড় কথা নয়। এই নতুন ছেলে মেয়ে যারা আসছে তারা তো অন্য কোথাও তার তো চাকরি নেই, তারা তো একমাত্র শিক্ষক হিসেবে চাকরি করবেন, এটা তাদের কাছে গর্বের ব্যাপার। তারা মেধাভিত্তিক আসতে চান, তৃণমূল তা চায় না, মমতা তা চায় না। যাদের দাগি বলা হচ্ছে, কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট বলছেন এরা সরাসরি দুর্নীতির সঙ্গে যুক্ত এবং এরা সরাসরি মমতা বাহিনীর সঙ্গে যুক্ত। ভয় পাচ্ছে তো, মাসির কান কেটে নিয়েছিল, এখন এরা তো মাসির কান কেটে নেবে, সব বাতিল হবে।
হয়ে যাবে।
পার্থ এখনো সাহস করে রানীর বিরুদ্ধে কথা বলতে পারছেন না, কিন্তু একটা ইঙ্গিত দিয়েছেন যে আমি আনুগত্যের শিকার।
নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গলে আপনাদের সকলকে স্বাগত। একাদশ এবং দ্বাদশের SSC র যে পরীক্ষার ফলাফল সেটা বেরিয়েছে, কিন্তু তারপরেও আবার SSC কে কেন্দ্র করে একাধিক বিতর্ক। স্বভাবতই সেই বিতর্কগুলোকে কেন্দ্র করে যারা পরীক্ষার্থী তাদের মনে আবার একাধিক প্রশ্ন, তাহলে কি এবারের প্যানেলটাও ক্যান্সেল হতে পারে? এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট আইনজীবী এবং বর্তমান সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য। নমস্কার দাদা, IMAGE BENGAL আপনাকে স্বাগত। একাদশ এবং দ্বাদশের যে লিখিত পরীক্ষার রেজাল্ট বেরোলো SSC, কিন্তু সব থেকে যেটা বড় প্রশ্ন এই মুহূর্তে সেটা হচ্ছে যে এদের মধ্যে রয়েছে দাগিরা, এমন একটা অভিযোগ উঠছে, কি বলবেন?
যারা পরীক্ষা দিয়েছেন তারাই তো পরস্পর পরস্পরকে চেনেন, আমি তো কাউকে চিনি না। এখন যদি এমন অভিযোগ কেউ করে থাকেন যে যারা দাগি এই অর্থে যারা সরাসরি দুর্নীতির সঙ্গে যুক্ত ছিলেন এবং যাদের চাকরি সুপ্রিম কোর্ট বাতিল করে দিয়েছেন কলকাতা হাইকোর্টের রায়কে মান্যতা দিয়ে, তারা যদি আবার পরীক্ষা দিয়ে থাকেন তাহলে বুঝতে হবে এটা যারা পরীক্ষার দায়িত্বে আছেন বা এই সরকার, তারা পরিকল্পিতভাবে এটা করছেন। আমি ইতিপূর্বে হয়তো আপনার চ্যানেলে এই আশঙ্কা প্রকাশ করেছিলাম যে এই পরীক্ষাও তারা ঠিকভাবে করতে পারবেন না। যাদের চিন্তা চেতনায় দুর্নীতি ভর করে বসে আছে তাদের পক্ষে স্বচ্ছতার সঙ্গে কাজ করাটা প্রায় অসম্ভব।
এবং এই অভিযোগ যদি প্রাথমিকভাবে সত্য হয় তাহলে আমার আশঙ্কাই প্রমাণ হচ্ছে।
একেবারেই আপনার আশঙ্কার একেবারেই তাই, আপনি যেটা বলেছিলেন আবারও ঠিক সেইভাবে দাগিদের নাম উঠে আসছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এইভাবে যে পরিকল্পনা মাফিক ঘটনাগুলো ঘটানো হচ্ছে, মানে তারা পরীক্ষায় বসছে, তারা তার জন্য প্রিপারেশন নিচ্ছে, তারা ফর্ম কিনছে, ফর্ম ফিল আপ করছে, এবং আমরা দেখেছি বিভিন্ন চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছে তারা, তারপরও আবার এই ঘটনা, তাহলে আগামী দিনে মানে মূল উদ্দেশ্য কি?
মূল উদ্দেশ্য হচ্ছে পশ্চিমবঙ্গের শিক্ষিত যুব সমাজকে বিভ্রান্ত করো এবং তাদের সকলকে দুর্নীতির সঙ্গে যুক্ত করে দাও। কেন এই সরকার তো তারা কোনো গঠনমূলক সিদ্ধান্ত নিচ্ছেন না, জনগণের টাকা নিয়ে তারা খেলা মেলা, আনন্দ উৎসব, মদের দোকান, মন্দির তৈরি এইসব কাজে ব্যস্ত আছেন। এইসব কাজগুলো সমাজ অগ্রগতির পক্ষে সহায়ক নয়। তারা চান যে শিক্ষিত সম্প্রদায় এইসবের সঙ্গে যুক্ত হয়ে পড়ুক। শিক্ষিত সম্প্রদায় যদি তাদের চেতনাকে বৃদ্ধি করে রাস্তাঘাটে চলাফেরা করেন তবে এই দুর্নীতিবাজ, ধর্ষক এদের বিপদ। এই সরকার সেই পরিস্থিতিটা বজায় রাখতে চান যেখানে মানুষ ক্রমশ ক্রমশ সরকারি কাজের ব্যাপারে কোন একটি রাজনৈতিক দলের অনুকম্পার নির্ভর হয়ে থাকতে পারে।
কিন্তু প্রশ্ন হচ্ছে যে আমাদের বর্তমান যে শিক্ষা ব্যবস্থা, বর্তমান শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে যদি সরকারি আমরা স্কুলগুলো দেখি, তাহলে দেখবো যে সরকারি স্কুলগুলোর অত্যন্ত বেহাল পরিস্থিতি। সেখানে যেমন একদিকে মাত্রা অতিরিক্তভাবে ছাত্রছাত্রীদের সংখ্যা কমছে, তেমনি সেখানকার শিক্ষকদের অভাব, সার্বিক যে পরিকাঠামো সেটা একদম চ্যালেঞ্জের সম্মুখীন। অন্যদিকে যারা প্রাইভেট স্কুলগুলোতে সাধারণ মানুষও কিন্তু চাইছে ধীরে ধীরে প্রাইভেটের দিকে ভর্তি করতে, তারা ভয় পাচ্ছে যে আগামী দিনে আমার ছেলে মেয়ের ভবিষ্যৎটাকে একটু সুরক্ষিত করতে চাই।
এইটাই
আদৌ কি সুরক্ষা রয়েছে?
প্রথমত হচ্ছে এইটাই পরিকল্পনা যে সরকারি পরিকাঠামো তৈরি হয়েছিল বাম আমলে, যার মধ্য দিয়ে প্রান্তিক স্তরের ছেলেমেয়েরা লেখাপড়া শিখছিল। লেখাপড়া শেখার জন্য কোনো রকম অতিরিক্ত খরচ বহন করতে হতো না বা অভিভাবকদের, এবং যারা শিক্ষক হিসেবে থাকতেন তারাও জানতেন যে নিশ্চিতভাবে তাদের একটা সম্মানযোগ্য বেতন আছে। এই দায় এই সরকার নিতে রাজি নয়, কারণ সরকার জনগণের করের টাকাটা বিভিন্ন অনুদান প্রকল্পে ছড়িয়ে দিয়েছেন। একটা শিক্ষক নিয়োগ করতে গেলে পরে, স্কুল চালাতে গেলে পরে, ছাত্রদের সেখানে আনতে গেলে পরে আরো ব্যাপক পরিকাঠামো উন্নতি করা দরকার ছিল। যা ছিল সেটাকে আরো উন্নতি করা দরকার ছিল। ওরা পরিকল্পনা করেছেন শিক্ষাটাকে আমরা বাণিজ্যের হাতে ছেড়ে দেব। এটা হচ্ছে ভারতবর্ষে যে নিউ এডুকেশন পলিসি তারই একটা প্রতিক্রিয়া। এবং এটা প্র্যাকটিক্যালি 2011-র পর থেকে মমতা ক্ষমতা আসার পর 2000 যে কটা তারা নির্বাচন প্রক্রিয়া মানে যোগ্যতা মান নির্ণয় প্রক্রিয়া করেছেন, সবকটা দুর্নীতির সঙ্গে জড়িয়ে পড়েছে। উদ্দেশ্যটা কি? যে মানুষের আস্থাহীনতা তৈরি করে। যে গ্রামের চাষি সে স্কুলে তার ছেলেকে পাঠাতো, এখন সে স্কুলে পাঠাবে না।
যা তুই মাঠেই চাষ কর, যা তুই মোটর গ্যারেজের দোকানে গিয়ে কাজ কর, এই জায়গাতে এরা ফিরিয়ে নিয়ে যেতে চান। এবং যাদের সামর্থ্য আছে তারা প্রাইভেট স্কুল, প্রাইভেট জায়গায় যাবেন, যতদিন পারবেন পড়াবেন, না পারলে পরে তারা একটা অর্ধশিক্ষিত বেকার বাহিনীতে পরিণত হবে, যাদের দিয়ে আমি কন্ট্রাকচুয়াল কাজে ব্যবহার করতে পারবো। কন্ট্রাকচুয়াল কাজে যদি কারো ন্যূনতম বেতন হওয়া উচিত 400 টাকা, আমি তাকে বলতে হয় 300 টাকা দিচ্ছি, হয় কাজ করো না বেরিয়ে যাও। এই হচ্ছে ধনতন্ত্রের, ধান্দাবাজ ধনতন্ত্রের যে মূল লক্ষ্য, সেই লক্ষ্যটা এইভাবেই পরিপূরণ হয়। দেখুন, সরকারি ব্যবস্থায় স্কুল চালালে তো প্রাইভেট স্কুলে লোক যায় না, আমরা কেরালায় দেখতে পাচ্ছি প্রাইভেট স্কুল থেকে ছেলেমেয়েরা সরকারি স্কুলে চলে আসছে। কেন আসবে না? সরকারি স্কুলের শিক্ষকদের তো ভালো বেতন দেওয়া হয়, এখানেও দেওয়া হয়, কিন্তু এরা একটা পরিকল্পনা করে ভেঙে দিচ্ছে। এই জন্য যে আপনি বললেন, খুব সঙ্গত প্রশ্ন, এই প্রশ্নের উপরেই দীর্ঘ আলোচনা হওয়া দরকার যে আমরা পরিকল্পনা করে সরকারি ব্যবস্থাকে ভেঙে দিয়ে ব্যক্তি পুঁজির যে ক্ষমতা, তার যে ব্যবহার শিক্ষাক্ষেত্রে এবং স্বাস্থ্যক্ষেত্রে দুটোতেই কাজে লাগাচ্ছি।
পাশাপাশি আপনি একটু আগে যেটা বললেন যে কেন্দ্রের একটা নীতির সঙ্গে ভারসাম্য রেখে এই যে শিক্ষা বর্তমান পরিস্থিতি তৈরি হচ্ছে আমাদের রাজ্যে, পাশাপাশি তাহলে কেন্দ্র কি সমানভাবে দায়ী এই পরিস্থিতির জন্য?
বটেই তো। আমি দেখবেন, আমি ফেসবুকে দিয়েছিলাম, অধ্যাপক সুকান্ত চৌধুরী গত কয়েকদিন আনন্দবাজার পত্রিকায় লেখা লিখেছেন। আমি বহুদিন থেকে বলছি, যখনই যাদবপুর নিয়ে প্রশ্ন ওঠে, আমি যাদবপুরে যদি সেন্টার অফ এক্সেলেন্স করার জন্য রাজ্য সরকার 100 কোটি টাকা দিতেন, তাহলে কেন্দ্র থেকে আরো 400 কোটি টাকা আসতো। 100 কোটি টাকা দিলেন না, কিন্তু যাদবপুর বিশ্ববিদ্যালয় মেলাইন করবার জন্য, কেন ওখানকার ছাত্ররা শিক্ষিত হচ্ছেন, শিক্ষিত হলে বামপন্থী হবেন, তাদের মেলাইন করার জন্য বিজেপি তৃণমূল উভয়ে যৌথভাবেই কিন্তু আক্রমণ করছেন। যাদবপুরে আক্রমণ করছেন, প্রেসিডেন্সি আক্রমণ করছেন, এমনকি কলকাতা বিশ্ববিদ্যালয় পর্যন্ত বলছেন যে তৃণমূলের প্রোগ্রামে পরীক্ষা নিতে পারবে না। শান্তা দেবী তিনি একটা দৃঢ় পদক্ষেপ নিয়েছেন বলে তার বিরুদ্ধে গালমন্দ হচ্ছে। অর্থাৎ এদের পরিকল্পনাটাই হচ্ছে যে সরকার পোষিত যে শিক্ষা কাঠামো সেটাকে ভেঙে দাও, তাহলে ব্যবসাটা ভালো হবে।
দাদা, আমি পরীক্ষা সংক্রান্ত বিষয়ে আমি আরেকটা প্রশ্ন আপনার কাছে করবো যে অভিজ্ঞতা প্রশ্নে যে 10 নম্বরের অন্তর্ভুক্তি, এটা নিয়েও একাধিক প্রশ্ন হচ্ছে। অনেকে 97-এ জন্ম, তাদের অভিজ্ঞতা নিয়ে প্রশ্ন হচ্ছে যে তারা কোন অভিজ্ঞতার ভিত্তিতে 10 নম্বর পাবে?
দেখুন, এই যে 10 নম্বর অতিরিক্ত দেয়া, এটার বিরুদ্ধে আমি মামলাও করেছি, মামলা বিচারাধীন আছে। আমি তখনও বলেছিলাম, রেকর্ডে আছে, আমি এখন যে 2016-র পরীক্ষা বাতিল হয়েছে, 2016-য় যারা অংশগ্রহণ করেছিল তাদের জন্য পরীক্ষা নাও, কিন্তু এই রাজ্য সরকার তারা কি করলেন, তারা এই কুবুদ্ধি নিলেন না, আমরা নতুন পদ করে নতুনদেরও সুযোগ দেবো। কারণ প্রথম থেকেই তারা একটা বৈষম্য বজায় রাখার চেষ্টা করলেন। আর শিক্ষা প্রতিষ্ঠানে নিয়োগের ক্ষেত্রে মেধাটাই বড় কথা, অভিজ্ঞতাটা বড় কথা নয়। যখন প্রথম নিয়োগ হচ্ছে, এখন এ নিয়ে মামলা আছে, বিচারপতিরা বলেছেন যা নিয়োগ হবে সেই নিয়োগ সমস্ত নির্ভর করে মামলার চূড়ান্ত সিদ্ধান্তের উপরে, এবং এই মামলা যাতে না হয় তার জন্য আপ্রাণ চেষ্টা হচ্ছে। যত দ্রুত এই মামলাগুলো শেষ হয়ে যাবে, নীতি নির্ধারণ হয়ে যাবে, তা না হলে এই নতুন ছেলে মেয়ে যারা আসছে তারা তো অন্য কোথাও তার তো চাকরি নেই, তারা তো একমাত্র শিক্ষক হিসেবে চাকরি করবেন, এটা তাদের কাছে গর্বের ব্যাপার, তারা মেধাভিত্তিক আসতে চান। তৃণমূল তা চায় না, মমতা তা চায় না। তাই তারা এই দুটোকে খিচুড়ি পাকিয়ে দিয়ে অশান্তি পাকিয়েছেন। এখন একটা প্রবল অশান্তি হবে।
দাদা, কি সবশেষে যেটা আমার এই ক্ষেত্রে যেটা আপনার কাছে প্রশ্ন, যে যেখানে সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল, যেখানে 26,000 পুরো প্যানেলটা বাতিল হয়ে গেল এবং আপনি সেই মামলার আইনজীবী ছিলেন, আপনাকে একাধিকবার বিভিন্ন ক্ষেত্র থেকে আক্রমণ করা হয়েছে যে আপনি চাকরি খেকো বলে আপনাকে আক্রমণ করা হচ্ছে, অথচ আবার সেই শস্যের মধ্যে ভূত, আবারও সেই মানে এত বড় একটা পরীক্ষার মধ্যে আবার সেই দাগিদের অন্তর্ভুক্তি, এতটা বেহাল পরিস্থিতি হয় কি করে? এসএসসির ভূমিকা ঠিক এখানে কোথায়?
আমি যদি আপনার থেকে টাকা নিই কোনো অসৎ উদ্দেশ্যে, তাহলে আপনি তো আমাকে মাঝে মাঝেই চেপে ধরবেন। তাহলে আপনি যখন চেপে ধরবেন, চাপ থেকে বাঁচবার জন্য আমাকে অনেক কিছু কৌশল অপকৌশল করতে হয়। যাদের দাগি বলা হচ্ছে, কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট বলছেন এরা সরাসরি দুর্নীতির সঙ্গে যুক্ত এবং এরা সরাসরি মমতা বাহিনীর সঙ্গে যুক্ত, তো তাদের তো রক্ষা করতে হবে। ওই সে মাসির ব্যাপারটা হয়ে যাচ্ছে না, ওরা ভয় পাচ্ছে তো, মাসির কান কেটে নিয়েছিল, এখন তো মাসির কান কেটে নেবে, সেই ভয় থেকেই তারা এই সমস্ত অপকর্ম করে বেড়াচ্ছে।
তাহলে কি ইন্টারভিউর আগে আবার পরীক্ষা পুরো যে প্যানেল তৈরি হওয়ার আগে পুরো বাতিল হয়ে যাবে?
সব বাতিল হবে, সব বাতিল হবে। এবং আমি বলছি এই সরকার যতদিন থাকবে ততদিন স্বচ্ছতার সঙ্গে নিয়োগ হবে না, এটা নির্ধারিত।
দেখলাম যে 3.5 বছর পর শিক্ষা দুর্নীতিতে অভিযুক্ত পার্থ চট্টোপাধ্যায় তার জেল মুক্তি ঘটলো এবং তিনি যদিও জেল মুক্তি ঘটেছে, সেটাই কি আবার এই যে এসএসসির ক্ষেত্রে একাদশ দ্বাদশের যে লিখিত পরীক্ষার রেজাল্ট বেরোলো, সেখানে আবার দাগিদের অন্তর্ভুক্তি, এটাকে কি আরো এনকারেজ করলো?
পার্থকে ছেড়ে দেয়নি, জামিন পেয়েছে। জামিন পাওয়াটা একটা আইনি প্রক্রিয়া, সেই দিক থেকে জামিন পেয়েছেন, এর মধ্যে অন্য কোনো বিশেষ কিছু খোঁজার কারণ নেই। আর পার্থ জেলে থাকলে কি মনে হতো দুর্নীতিটা হতো না? সব দুর্নীতি পার্থ কিছু করেনি। পার্থ তো আমি বলি ওই দাবা খেলায় একজন রানী থাকে আর একজন বোধহয় মন্ত্রী থাকে, ওই দুজনই আসল।
পার্থ এখনো সাহস করে রানীর বিরুদ্ধে কথা বলতে পারছেন না, কিন্তু একটা ইঙ্গিত দিয়েছেন যে আমি আনুগত্যের শিকার। তো পার্থ কার কাছে আনুগত্য ছিল? ও তো 2 নম্বর ছিল, তার আনুগত্য 1 নম্বরের কাছে, পরিষ্কার।